কসবা থানা ও ঘটনাস্থলে জাতীয় মহিলা কমিশন বাগবিতণ্ডা পুলিশের সঙ্গে কসবা ল কলেজে ছাত্রীকে গণধর্ষণের ঘটনায় উত্তাল রাজ্য রাজনীতি রবিবার কসবা থানায় পৌঁছে গিয়েছিল জাতীয় মহিলা কমিশন তারা কসবা থানা থেকে পৌঁছে গিয়েছিলেন মূল ঘটনাস্থলে অর্থাৎ কসবা ল কলেজে পৌঁছে গিয়েছেন জাতীয় মহিলা কমিশনের সদস্যরা কসবা থানার পুলিশ আধিকারিকদের সঙ্গে বাকবিতণ্ডা শুরু হয় অর্চনা মজুমদারের ক্রাইম স্পটে ছবি তোলা নিয়ে শুরু হয় টানা টানাপোড়েন সূত্রের খবর আজ তারা কথা বলতে পারেনি নির্যাতিতার পরিবারের সঙ্গেও তবে কসবা ল কলেজে জাতীয় মহিলা কমিশনের সদস্যরা পৌঁছানোর পর পুলিশ আধিকারিকদের সঙ্গে গেটের সামনে কথাবার্তা বলতে দেখা যায় অর্চনা মজুমদারকে ক্রাইম স্পটে ছবি তুলতে দিতে কোনো মতেই নারাজ পুলিশ তবে ঘটনাস্থল খতিয়ে দেখতে চায় এনসিডাব্লিউ সদস্যরা তারা জানিয়েছেন নিয়ম মেনে ঘটনাস্থলে ভিডিওগ্রাফি তারা করতে চান ছবি তুলতে না পেরে ঘটনাস্থল থেকে বেরিয়ে আসেন এনসিডাব্লিউ সদস্যরা কলেজের গেটের সামনে দাঁড়িয়ে চলে বাঘবিতণ্ডা অন্যদিকে পুলিশ সূত্রের খবর ঘটনাস্থলে সিল থাকার কারণে সেখানে কোনো রকম ছবি তুলতে দেওয়া যাবে না অন্যদিকে জাতীয় মহিলা কমিশনের তরফ থেকে বলা হয় নিয়ম মেনেই তারা কাজ করবেন সিল জায়গায় না ঢুকে ভেতর থেকে ভিডিওগ্রাফি করা হবে এখনও ঘটনাস্থলে দাঁড়িয়ে জাতীয় মহিলা কমিশনের সদস্যরা জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার ল কলেজের বাইরে দাঁড়িয়ে বিভিন্ন উচ্চপদস্থ আধিকারিককে ফোন করছেন অর্চনা মজুমদারের দাবি নির্যাতিতাকে লুকিয়ে রাখা হয়েছে তার সঙ্গে দেখা করতে চেয়েছিলেন তিনি তবে পুলিশকে জিজ্ঞাসা করাতে পুলিশের তরফ থেকে কোথায় রয়েছে তা জানানো হয়নি পুলিশ পুলিশ জানিয়েছে গতকাল কথা হয়েছিল তবে তিনি তা নেননি এবং তাই নির্যাতিতা রয়েছে এই মুহূর্তে পুলিশ তা জানেন না এমনটাই অর্চনা মজুমদারকে জানিয়েছেন যমুনা মজুমদার জানান ইচ্ছে করে জাতীয় মহিলা কমিশন যাতে তার কাছে না পৌঁছাতে পারে সেই জন্য সেই চেষ্টাই করছে পুলিশ বিষয়টি দিল্লিতে জানানো হবে এবং পরবর্তীতে ব্যবস্থা নেওয়া হবে এসএসডি এস বিদিশা কলিতা তদন্ত করছেন তিনিও নাকি জানেন না এই মুহূর্তে কোথায় রয়েছে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে তার পরিবারের সাথে কথা বলা ইন্সপেকশন করা ক্রাইম সিন দেখা এবং এই ঘটিত যা কিছু আছে সব কিছু দেখাশোনা করে রিপোর্ট সাবমিট করা ইনাডে সেখানে আমি আমার দায়িত্ব করতে এসেছি পালন করতে এখানে এসে কি হয়েছে আপনারা গত এক ঘন্টা ধরে দেখছেন এরপরে এখন শুনছি কোন সমস্ত ক্রাইম সিন থেকে কলেজ থেকে লিফট থেকে সমস্ত জায়গা ব্যারিকেটেড কর্ডন তালামারা এইগুলো হয়ে আছে সুতরাং চোখে দেখে কিছু কিছু নতুন কিছু দেখতে পাইনি দেখতে হয়নি দেওয়া আমি গত কাল থেকে ডিসি নর্থ তার সঙ্গে কন্ট্যাক্টে আছি গতকাল আমি পাঁচটা থেকে ছটার মধ্যে ভিক্টিমের বাড়ি যাবার কথা বলেছি ভিক্তিমের বাড়িতে যাবার জন্য তার বাবার নাম্বার আমাকে দেওয়া হয়েছিল বাবা গতকাল অন্তত পাঁচবার বার আমার সঙ্গে কথা বলেছেন তাদের মনের মধ্যে একটা ভয় ঢোকানো হয়েছে যেভাবে এই রাজ্যে কলেজের ভেতর ইনস্টিটিউশনের ভেতরে রেপ গণধর্ষণ এইসব চলছে মার্ডার চলছে পিতা হিসাবে এবং প্রত্যেকটি মানুষ ভীত সন্ত্রস্ত এবং এই কাজটার জন্য বাবাকে আজকে সকালবেলা কাল রাত্রিবেলা তারা বললেন আমরা আমাদের ওয়ান আমাদের পোস্টমর্ট এবং আমরা ক্রাইম সমস্ত কাজ আজকে যেহেতু গতকাল কমিশনের চিঠি এসছে পুলিশ তিন দিন বাদে হঠাৎ অত্যন্ত তৎপর হয়ে কাল রাত বারোটা অবধি এই কাজগুলো করেছে এবং যাতে আমরা ভিক্টিমের সাথে না বসতে পারি সে বন্দোবস্ত করেছে এখন বহু কষ্টে বহু লড়াই পরে এই রাজ্যে এই ঘটনাস্থলে শুধুমাত্র ঢুকলাম এবং ক্যামেরা লাগানো আছে সেটা নতুন করে লাগানো হয়েছে ঘটনার পরে আগে চারটে ক্যামেরা ছিল এখন বারোটা ক্যামেরা লাগানো হয়েছে এই ঘটনা রেপের পরে সেইটা আছে কোনো দ্বিতীয় প্রাণী নেই পুলিশ ছাড়া একজন নতুন সিকিউরিটি গার্ড যিনি কিছুই জানেন না তাকে সামনে দাঁড় করানো হয়েছে বাকি কেউ নেই ওপর থেকে নিচ অব্দি সমস্ত তালা বন্ধ আমি স্পটে এসে ঘুরে গেলাম যে এটা স্পট এখানে আমি না আমি ক্রাইম সিনে ঢুকতে পেরেছি না আমি ওদের রুমে ঢুকতে পেরেছি না আমি কলেজের ওপর দেখতে পেরেছি না বাইরে দেখতে পেরেছি আপনি একটু বলতে দিন এই অবধি ঠিক আছে এরপরে যখন ভিক্ট্রিমকে দেখতে যাওয়ার কথা হয়েছে ডেপুটি কমিশনার ম্যাডামের কথা শুনুন তিনি বলছেন গতকাল রাত্রি বারোটা অব্দি আমার সাথে ছিল আমরা ওকে প্রোটেকশন বলেছি উনি প্রোটেকশন নেই উনি বাড়িতে নেই তালা বন্ধ আছে পুলিশ জানে না কোথায় আছে পয়েন্ট এই পয়েন্টটা পুলিশ ইজ কাস্টাডিয়ান একটা গ্যাংরেপের পরে পুলিশের দায়িত্বে পুলিশের প্রহরায় পুলিশ তাকে নিরাপত্তায় রেখেছে কমিশনের কাছে বলা হচ্ছে যে সে কোথায় আছে পুলিশ জানে না ডিসি সাউথ যিনি এই কেসের সম্পূর্ণ নোডাল অফিসার দায়িত্বে তিনি বলছেন আমাকে এর পরে বলতে পারেন পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা কোথায় মেয়েরা কোথায় যাবে এর জন্য কমিশন এসে শাটেলককের ককের মতো ডান্দিক বাদিক ডান্দিক বাদিক ঘুরছে এবং তারপরে বলা হচ্ছে যে কোথায় আছে আমরা জানি না ইট ইজ ভেরি অ্যাজ ক্লিয়ার অ্যাজ ক্লিয়ার অ্যাজ ওয়াটার She has been hidden somewhere so that her speech, her version is not reachable to common people. That is what she has been hidden somewhere so that her speech, her version is not reachable to common people. That is what government wants, that is what police wants, administration wants, and this is happening. আপনারা বুঝে নিন আমাদের মেয়েরা কোন জায়গায় আছে আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি আমি আমি কেবলমাত্র কমিশনের স্টেট এখানকার ভোটার বাসিন্দা আমার ঘরে মেয়ে আছে সুতরাং ঘটনার পরে পুলিশের ডিসি ওসি যারা কোর্ট করলো যারা সমস্ত কিছু করলো মেডিকেল করলো তারা এখন বলছেন যে উনি কোথায় আছেন আমি জানি না রেসপন্সিবল পুলিশ অফিসার আইপিএস মিসি তিনি এবং তার টিম বলছেন কোথায় আছেন জানি না অর্থাৎ আপনি চলে যান লুকিয়ে রাখা হয়েছে যাতে ওনার বক্তব্যটা যাতে ওনার বক্তব্যটা মেয়েটির কি বলছে কেউ যাতে জানতে না পারে যেমন করে নানান আমি তো এইসব বলবো না আমি বলবো না কোথায় যাবো তালা বাইরে পুলিশ সরিয়ে দিয়েছে কোথায় যাবেন আপনি পুলিশ জানে না যেখানে পুলিশ না

আমরা দিল্লি যাব পরবর্তী যা অ্যাকশন ডেকে পাঠাবো এসপি কে কি করেন উত্তর দেবো আইন তো থাকতেই হবে কনস্টিটিউশনাল বডি তারা আইনে চলে আইন করবো আমরা